স্বাধীনতা দিবসের আগেই শিয়ালদহ-রানাঘাট শাখায় এসি লোকাল। জেনে রাখুন সময়সূচি সাথে ভাড়া।
স্বাধীনতা দিবসের আগেই সুখবর শোনালো রেল। গরম, ভিড়ে ঘেমে নে ট্রেন যাত্রা থেকে মুক্তি পেতে চলেছে শিয়ালদহ রানাঘাট লাইনের নিত্যযাত্রীরা। প্রবল গরমে ট্রেন যাত্রা যাতে একটু সুখকর হয় তা নিশ্চিত করতেই বাংলায় এসি ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে রেল। শিয়ালদহ বিভাগে এসি লোকাল ট্রেন উপহার দিতে চলেছে পূর্ব রেল। এবার জানানো হলো ওই এসি লোকাল ট্রেনের সূচি। শুধু তাই নয়, ট্রেনটি কোথায় কোথায় দাঁড়াবে তা বিবৃতি দিয়ে জানালো রেল। দেশের মধ্যে প্রথম মুম্বাইয়ে চালু হয়েছিল এসি লোকাল, পরে চেন্নাইয়ে, এবার পশ্চিমবঙ্গে। পূর্ব ভারতের মধ্যে এই রাজ্যেই প্রথম এই ট্রেন চালু হতে চলেছে। রেল জানিয়েছে, শিয়ালদাহ এবং রানাঘাটের মধ্যে আপাতত আপ ডাউন মিলিয়ে এক জোড়া এসি লোকাল ট্রেন চলবে। মূলত যাত্রীদের স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে ব্যস্ত সময় চালানো হবে লোকাল দুটি। লোকালের এসি লোকালটি 8টা 29 নাগাদ রানাঘাট থেকে ছাড়বে। শিয়ালদাহ পৌঁছাবে সকাল 10টা 10 মিনিটে। অফিস ফেরত সময় সন্ধ্যার লোকালটি ছাড়বে শিয়ালদাহ থেকে। সন্ধ্যা 6টা 50 নাগাদ ট্রেনটি ছাড়বে। রানাঘাট পৌঁছাবে 8টা 32 মিনিটে। কোথায় কোথায় দাঁড়াবে সেই তালিকাও দেওয়া হয়েছে। জানানো হয়েছে, ট্রেনটি দাঁড়াবে বিধাননগর, দমদম, সোদপুর, খড়দাহ, ব্যারাকপুর, নৈহাটি, কাঁচরাপাড়া, কল্যাণী এবং চাকদহে। রেল আগেই জানিয়েছিল, শিয়ালদাহ থেকে দমদম পর্যন্ত এসি লোকালের ভাড়া থাকবে 35 টাকা আর মাসিক 620 টাকা। ব্যারাকপুর পর্যন্ত 60 টাকা, নৈহাটি পর্যন্ত 90 এবং রানাঘাট 120 টাকা। জানা গেছে, লোকালের 12 কামরা সব কামরায় পূর্ণ বাতানুকূল থাকবে। মেট্রোর মতো এক কামরা থেকে অন্য কামরায় যাওয়ার ব্যবস্থাও থাকবে। থাকবে প্রতিটি কামরায় দুই পাশে স্বয়ংক্রিয় স্লাইডিং দরজা। ওই ট্রেনে আসনের সংখ্যা 1128টি। থাকবে সিসি ক্যামেরা এবং জিপিএস নিয়ন্ত্রিত আধুনিক প্যাসেঞ্জার ইনফরমেশন সিস্টেম। যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে ট্রেনে যাত্রীদের বসার এবং দাঁড়ানোর পর্যাপ্ত পরিসরের সুবিধা ছাড়াও মালপত্র বহনের জন্য অ্যালুমিনিয়ামের শক্তপোক্ত তাক থাকবে ওই এসি লোকাল ট্রেনে।
ইভিনিং পিক আওয়ারে শিয়ালদা থেকে ছাড়বে 6:30 নাগাদ, এখানে পৌঁছবে 8টা নাগাদ। এই
কত সিট ক্যাপাসিটি রয়েছে?
ক্যাপাসিটি মোটামুটি 1126। টিকিট যেমন অ্যাপের মাধ্যমে আপনারা কাটতে পারেন, সেরকমভাবে এখানেও কাটতে পারবেন। ওটা রোববারের মধ্যেই ফাইনাল হয়ে যাবে।
এটা কি সব স্টেশনে দাঁড়াবে?
না, সবসময় দাঁড়াবে না, এটা গ্যালাপিং ট্রেন হবে। যেমন শিয়ালদা থেকে বিধাননগর দাঁড়াবে, দমদম দাঁড়াবে, তারপরে নৈহাটি দাঁড়াবে না, সোদপুর দাঁড়াবে, ব্যারাকপুর আছে, খড়দা আছে, কল্যাণী আছে, নৈহাটি আছে। টিকিটের দাম হচ্ছে মোটামুটি, আমরা চার্ট দেবো ভাড়ার সূচি, মোটামুটি এটা 35 টাকা থেকে চালু, আর 120 টাকা অবধি হচ্ছে রানাঘাটের ভাড়া। এই ট্রেনের একটা বিশেষ ব্যবস্থা আছে, মান্থলি কাটা যাবে, ফর্টনাইটলি কাটা যাবে, অর্থাৎ 15 দিনের উইকলি কাটা যাবে। ধরুন কারুর কোনো মেডিকেল এমার্জেন্সি আছে, হসপিটালে ভর্তি আছে, রানাঘাটের লোক, তিনি এক সপ্তাহের জন্য যাবেন, তিনি উইকলি কাটতে পারবেন।
আচ্ছা, চাহিদা বাড়লে ট্রেন কি আর বাড়ানো হবে?
চাহিদা বাড়লে ট্রেন আরো বাড়ানো হবে, অবশ্যই বাড়ানো হবে। আমাদের তো সেকেন্ড রেক আছে, আমাদের এক জোড়াই চালানো হচ্ছে। 12টা কোচ আছে, লেডিস দুটো আছে, একটা সামনে একটা পেছনে। এটা মোটামুটি মানে ইনগারাল রান হবে 10 তারিখে, আর সম্ভবত 11 তারিখ থেকে কমার্শিয়াল রান চালু হবে।
Bureau report, news no man's land, Sealdah.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।